30 টাকা 75 টাকার শতকরা কত? তো এখন মোট টাকা হচ্ছে 75 টাকা, তাহলে 75 টাকা কত শতাংশ? তাহলে আমরা কত শতাংশ আমরা জানি না, তো শতাংশটা আমরা দেবো ক। তাহলে আমরা লিখতে পারি যে 75 এর ক পার্সেন্ট হলো সমান সমান হচ্ছে 30। তাহলে এই 75-এর বদলে আমরা এর বদলে গুণ দিব। তারপর আমরা জানি কোনো সংখ্যার সাথে পার্সেন্টেজ বসলে তা 100 দিয়ে ভাগ হয়, 100 ভাগ দিলাম, তারপর 30। তো এখন কোনাকুনি যদি আমরা গুণ করি, গুণ করলে আমরা পাই 3 25 75, 25 দিয়ে কাটলে 4 25 100। তারপরে এখানে 3 ক থাকে উপরে, তারপরে এখানে আমরা কোনাকুনি যদি গুণ করি 4 30 120, তারপরে ক এই 3 গুণ আছে এখানে ভাগ হয়ে যাবে, তাহলে হবে 3 40 120। তা কয়ের মান হচ্ছে 40, মানে 40%। তাহলে 30 টাকা হলো 75-এ 40%। তো এখানে 40 হচ্ছে উত্তর।